অনেকে না বুঝে আমরা এতে কাফ করি বেশি বেশি এতে কাফে বসা দরকার যুবকদের এতে কাফ করা অবস্থায় আমরা দুনিয়াবি কথা বলতে একেবারে পারবো না বিষয়টা কিন্তু আদৌ এরকম না আমরা এটাকে কঠিন বানিয়ে ফেলেছি আমরা কঠিন বানাবো না এতে খুব সহজ হুজুর দশ দিন পারবো না আমাদের মা বোনরা যদি ঘরের মধ্যে বসতে চান একটা কোনার মধ্যে শাড়ি দিয়ে পেঁচিয়ে আলাদা একটা জায়গা করবেন ওই জায়গায় আল্লাহকে স্মরণ করবেন ওই সময় সন্তান আদিদেরকে যদি আপনি পড়াইতে চান পড়াইতে পারবেন তাদেরকে গোসল করাইতে চাইলে গোসল করাইতে পারবেন এরকম না যে আপনি দুনিয়ার কোনো কাজ করতে পারবেন এতেকাফ আসলে কারা করবে এতেকাফ কারা করবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি যে ধরে খুবই আদর আপ্যায়ন করে অন্তত একজনকে আমরা এতেকাফ করিয়ে দিই যেহেতু এটা শুন্যতে মোয়াক্কা দেয় কিফায়া এতেকাফটা আমরা বাংলাদেশে এতেকাফ যারা করি অনেকে না বুঝে আমরা এতেকাফ করি জোর জবরদস্তি করে এতে কাফে বসানো হয় এতে কাপ কোনো জোরের আবাদত না আম্মাজান আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালা আনহা থেকে বর্ণিত হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম ফি আশিল মিন রমাবান রমজানের শেষ দশকটা কান রসুল উল্লাহি সাল সাল্লাম ইয়া কিফু ফি আশিল আওয়াকিরি মিন রমাবান রমাদান থেকে নাবিজি সাল্লা সাল্লাম শেষের দশকটাকে এতে কাফের জন্য বেছে নিতেন এবং নাবিজির শেষ সময়টাতে একবার এতেকাফ করতে পারেন নাই পরে তিনি এই এতেকাফটা আবার করছেন এতেকাফকে এত বেশি হায়াতে গুরুত্ব দিয়েছেন রমজানের অফরন্ত সুযোগ পাওয়া আল্লাহর কাছে নিজেকে সপে দেওয়ার অনন্য সুযোগ এতেকাফের মধ্যে এই এতেকাফ করবেন কারা এই এতেকাফ করবে যাদেরকে আল্লাহ রব্বুল আলমিন তৌফিক দিয়েছেন যাদের শক্তি সামর্থ্য আছে তারা এতেকাফ করবে এতেকাফ এমন একটি ইবাদত যেই ইবাদতের মধ্য দিয়ে লুবসু ফিল মসজিদ সমূহের ভিতরে আল্লাহর গোলামদের অবস্থান বেড়ে যাবে এতে কাফের সময় ফি ওয়াক্তিন মাকসুস ইন বিনিয়াতিন মাকসুস নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়তে এখানে বসা থাকবে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন স্বাভাবিকভাবে হাঙ্গার স্টে দীর্ঘ সময় ক্ষুধা পেটে ক্ষুধা থেকে দেখবেন একটা মুরগির বাচ্চা ফোটার আগে বাচ্চা কিভাবে ফুটবে এজন্য মুরগি ক্ষুদা পেটে চিৎকার করতে থাকে ডাকতে থাকে আল্লাহকে এই তার যে আল্লাহ রব আলিনকে ডাকা আর নির্দিষ্ট সময় অবস্থান করা এই ডিমের উপরে তা দেওয়ার কারণে কিন্তু ডিমের বাচ্চাটা ফুটে এই তাও তা যেটা উনিশ বিশ হয় ওই ডিমটা নষ্ট হয়ে যায় আল্লাহর দয়াটা তখন চলে আসে এতে কাপ হচ্ছে আল্লাহর দয়া মায়া পাওয়ার অফুরন্ত সুযোগের একটা মাহেন্দ্র ক্ষণ এই সময়ে আপনি যা চাবেন তা পাবেন আর মসজিদ এমন জায়গা ফাহুয়া হাত মসজিদে বসে আপনি যা চাবেন তা পাবেন হাদিসের ভিতরে আসছে ফাহুয়া হাতদুহু মসজিদে আসলে যা নিয়ত করে আসেন সেটা আল্লাহ তালা দিয়ে দিবে সোহান আল্লাহ এই জন্য মসজিদের ভিতরে যারা নিয়ত করে বসে পড়বেন এতে কাফের নিয়তে যুবকদেরকে আমি বলবো তোমরা বেশি বসা দরকার নিজেদেরকে গুনা থেকে আটকানোর জন্য নিজেদেরকে শয়তানের অসা থেকে পরিশুদ্ধ করার জন্য বেশি বেশি এতে কাফে বসা দরকার যুবকদের মুরব্বীরাও বসবে নিশ্চয়ই কোনো একটা মসজিদে যদি কেউ না বসে সবাই গুণাগার হবে এটা মনে করে আমরা মোটামুটি জোর করে যে ভাই আপনার পাঁচ হাজার টাকা দিবে এরপরে আপনি এতে করেন এটা কিন্তু কোনোভাবেই পাঁচ হাজার টাকা দিয়ে করানোর এবাদত এতে নয় আমাদের দেশে এখন মসজিদ এমন হয়ে গেছে পাল্টা পাল্টি মসজিদ করা শুরু হয়ে গেছে এক মসজিদে হয়েছে এখন আমার মসজিদ তো লাগবেই ওরা পাঁচ হাজার আমরা দশ হাজার দিয়ে এতে করাবো এটা এই আবাদত না খুশি মনে এই আবাদত করতে হবে খুশি মনে দিল থেকে আল্লাহর জন্য মসজিদে অবস্থান করা লাগে এরপরে আসি এতে করা অবস্থায় আমরা দুনিয়াবি কথা বলতে একেবারে পারবো না বিষয়টা কিন্তু না আপনি একজন জিজ্ঞাসা করলেন ভাই কেমন আছেন শরীরটা কেমন আপনার সন্তান ভালো আছে কিনা তারা কথা শুনে কিনা এই কথাগুলো আপনার কাছে দুনিয়াবি কথা মনে হলেও এটাও আখেরাতের কথা সন্তানদের খবর নেওয়া মানুষের সাথে সুন্দর অ্যাড্রেসিং সুন্দর কথোপকথন এগুলো কেরাম মসজিদে শুধু করেন নাই কেরাম মসজিদে এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন একজন আরেকজনের সন্তান রে আদর করছেন মহব্বত করছেন জিজ্ঞাসা করছেন পড়াইছেন কথোপকথন হয়েছে সব হয়েছে আমরা এটাকে কঠিন বানিয়ে ফেলেছি আমরা কঠিন বানাবো না এতেকাপ খুব সহজ আপনি অন্য সময় যেমন মসজিদে আসেন এরকম আসবেন হুজুর দশ দিন পারব না তাইলে কি হুজুর মসজিদে বসে এতেকাপের নিয়োগ করা যাবে কি না রমজান মাসে এটা নিয়ত করবেন না অন্যান্য সময় নিয়োত করবেন কারণ এতেকাপের ভিতরে একটা হচ্ছে ওয়াজিব এতে কাপ আপনি যেই কাপ শুরু করছিলেন সুন্নায় কিফায়া এই এতে কাপ শুরু করে আপনি এই এতে কাফ থেকে বেড়ে হয়ে গেছেন এতে কাপ বঙ্গ হয়ে গেছে এই অবস্থায় আপনার জন্যে এতে কাফ করাটা ওয়াজীব হয়ে যাবে কারণ আপনার যে এতে এতেকাফে আপনি বসছিলেন সেটা বঙ্গ করে ফেলছেন এখন আপনাকে ওয়াজিব হিসাবে সেটা পুরা করতে হবে আর নফলে এতে কাপ নফলে এতে কাপ হচ্ছে ওই এতে কাফ সামান্য সময়ের জন্য যদি আপনি বসেন একটু সময়ের জন্য আপনি বসছেন আপনি মনে মনে চিন্তা করলেন যে আল্লাহর জন্য আল্লাহর ঘরে বসলাম এরকম রমজান ছাড়া আপনি বসতে পারেন এটা নফলে এতেকাপ রমজান ছাড়া একটু আপনি বসলেন অবস্থান করলেন নফলে এতেকাপ আর রমজান মাসে আমরা যে এতেকাফ করি এটার জন্য রোজা রাখা শর্ত আমাদের মা বোনরা যদি ঘরের মধ্যে বসতে চান একটা কোনার মধ্যে শাড়ি দিয়ে পেঁচিয়ে আলাদা একটা জায়গা করবেন ওই জায়গায় আল্লাহকে স্মরণ করবেন ওই সময় সন্তান আদিদেরকে যদি আপনি পড়াইতে চান পড়াইতে পারবেন তাদেরকে গোসল করাইতে চললে গোসল করাইতে পারবেন এরকম না যে আপনি দুনিয়ার কোনো কাজ করতে পারবেন আপনি ঘরের মধ্যে কেউ নাই সন্তানরা আপনি অন্তত একটু কথা বলে দিয়েছেন যে বাবা তুমি টেপটা সেরে গোসলটা করো এতে করে আপনার এতে কাপ মোটেও নষ্ট হবে না এতে কাপ মোটেও নষ্ট হবে না আম্মা জানরা নবীজির চুল আছড়িয়ে দিয়েছেন এতে কাফ অবস্থায় কাজে আমাদের শরীয়তের বিষয়গুলো সহজভাবে সুন্দরভাবে বোঝা উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক إبر اليتكاف مدرجونا معافر يتكافشة بقبول هك أميل والسلام عليكم ورحمة الله وبركاته.